হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এই যে এবারে এখন আমি আমার গাড়িটা বহুতই গান্দা আছে, তার কারণে এই যে শ্যাম্পু জল শ্যাম্পু জল দিয়ে এখন চারদিকটা মুছবো। দেখাচ্ছি তোমাদেরকে গেটটা আমার কেমন আছে। এই গেটের পুরা হালত খারাপ, দেখো পুরা চারদিকে দাগ হয়ে আছে, এদিকেও পুরা ধুলাধুলি বসে আছে পুরা চারদিকটা। এখন পুঁছাপুছি করবো, তারপর
এই যে এখন শ্যাম্পু জল দেওয়া হয়ে গেছে। শ্যাম্পু জল দেওয়া হওয়ার পরে এবারে মুছে দিয়েছি। দেখো কত ভালো দেখাচ্ছে গাড়িটা। এইটি গাড়িটা থাকলে কত জুতের লাগবে বল।
গেটটাতে আমাদের এখন মুখ দেখা যাবে আয়নার মতো, এত জুতে রয়ে গেল। একটু শ্যাম্পু জল দিয়ে পুঁছে দিলাম, বহুতই ভালো দেখাচ্ছে। এখানে যদি সামনেটা কেউ দাঁড়ায় তার মুখটা দেখতে পাবে, আয়নার কোনো দরকার নেই। ফাইনালি আমার সব কাজ সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পাতগুলো দেবো, পাতগুলো ধুয়ে এসে আর ধূপটা দেবো। তবে আমরা ধূপ দেওয়ার পর আমরা এইখান থেকে ঠিক। হ্যালো বন্ধুরা, এখন হয়ে গেছে সন্ধ্যা, এখন আমি পা হাত ধুতে যাচ্ছি। পা হাত ধুয়ে এসে ধূপ জ্বালাবো। হ্যাঁ বন্ধুরা, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এখন আমার সব কাজ কমপ্লিট। এখন আমি আমরা বাইরে হয়ে চলে যাব। কলকাতার মাল আছে, কলকাতা খালি করতে হবে কাল সকালে। এখন না বাইরে হলে পৌঁছতে পারবো না কলকাতা। কলকাতা আবার ছটা বাজে ট্রেন এন্ট্রি, ছটার আগে আমাদের কলকাতা ঢুকতে হবে। এখন এখান থেকে যাবো আমরা ডেবরা টোল, ডেবরা টোলে খাওয়া দাওয়া করবো। আর ডেবরা টোল ডেবরা টোল পৌঁছতে পৌঁছতে আমাদের সাড়ে বারোটা একটা বেজে যাবে।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন এখান থেকে বার হয়ে রাস্তায় আছি। এটা জামলো, এটা জামশোলা বর্ডার, তার কারণে এত গাড়ি দাঁড়াইছে। নেক্সট ভিডিও আমি।